আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 23 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটাই বেড়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 590 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 902 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 545 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 467 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন 398 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 397 টাকার ভিতরে ছিল, আজকে কিন্তু আবার অনেকটাই বেড়ে গিয়েছে। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ARY international এক্সচেঞ্জে 398 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 65 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 20 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 50 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 88 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 388 টাকা 87 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।